যারা ক্লাস 10-এর বোর্ড দেবে বা যারা ক্লাস 12-এর বোর্ড দেবে বা বিএসসি করছে, এমএসসি করছে, প্রত্যেকের জন্যই এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। কারণ আজকে আমি এই ভিডিওতে একটা স্কলারশিপ সম্বন্ধে বলবো, যে স্কলারশিপটায় তোমরা প্রত্যেক মাসে পেয়ে যেতে পারো 5,000 টাকা এবং বছরে একবার পেয়ে যেতে পারো 20,000 টাকা এবং টোটাল তোমরা 80,000 টাকা পর্যন্ত কিন্তু এখানে পেতে পারো scholarship. Actually science and technology এই জিনিসটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই কিন্তু এই স্কলারশিপের ব্যবস্থা, এবং খুব যে বিশাল কিছু করতে হবে সেরকমও কিন্তু কিছু নয়। এই স্কলারশিপ কিন্তু খুব মানে জেনারেল যারা, তারা কিন্তু মানে খুব ভালোভাবে এই স্কলারশিপের জন্য তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। এবং মানে আমি কেন বললাম, তার কারণ স্কলারশিপ, ও আচ্ছা ওটার জন্য তো এই লাগবে ক্রাইটেরিয়া, ওই লাগবে, হ্যাঁ এখানে তো অবশ্যই কিছু ক্রাইটেরিয়া আছে, কিন্তু সেটা বিশাল কিছু বা এমন কিছু যেটা অ্যাচিভ করা সম্ভব নয় সেরকম কিন্তু নয়। ভিডিওটা মন দিয়ে দেখো, আমি পুরো ডিটেলিং এই ভিডিওটাতে সম্পূর্ণ তথ্য তোমাদের সাথে আমি আলোচনা করে দেব। এবং এখানে এমন কিছু কলেজও ইনক্লুড আছে যেগুলো আমি বলে দেবো যে এই কলেজগুলোতে তোমরা পড়লে অটোমেটিক এই স্কলারশিপ পেয়ে যাবে। তো চলো আমরা এগোই, দেখি কি বলছে। তো এই স্কলারশিপের নাম হচ্ছে inspire scholarship, ঠিক আছে? অর্থাৎ আবারও বললাম, সায়েন্টিস্ট বা এই যে সায়েন্স অ্যান্ড টেকনোলজির সাথে যুক্ত মানে যারা হতে চায় তাদের জন্য অ্যাকচুয়ালি এই স্কলারশিপ। বাট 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 আমি আবারও বললাম, যারা ক্লাস 10 পড়ছে, 12 পড়ছে, বিএসসি, এমএসসি প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবে। আমি সবকিছুই ক্রাইটেরিয়া বলে দিচ্ছি এটার জন্য, ঠিক আছে? তো এটা কে ম্যানেজ করছে? ম্যানেজ করছে হলো department of science and technology, DST যে ডিপার্টমেন্ট, সেটা এরা ম্যানেজ করছে। অফিসিয়াল ওয়েবসাইটটা অবশ্যই দেখে নিও, এই যে www.onlineinspire.gov.in, অবশ্যই এটা দেখে নিও, .gov.in, ঠিক আছে? এইটা একটু দেখে নিও। আচ্ছা, এই যে স্কলারশিপ আমি বললাম যে টোটাল 80,000 টাকা, এটা কিন্তু বছরে তুমি পেতে পারো পার অ্যানাম, ঠিক আছে? যেটা মাসে মাসে 5,000 টাকা এবং একবারে তোমরা কত পেতে পারো একটা মাসে সেটা পেতে পারো, সেটা হচ্ছে 20,000 টাকা। ওকে, 20,000 টাকা এটা পেতে পারো, মানে মাসে মাসে 5,000 এবং কোনো এক মাসে সেটা হচ্ছে 20,000 টাকা, এটা তোমরা কিন্তু এখানে পেতে পারো, কেমন? আচ্ছা, ডিউরেশন কি? দেখো এখানে আমি কিন্তু শুধু এই বিএসসি এমএসসি দেখে দেখে ভিডিও স্কিপ করো না, বা আমার কোনো কথা শুনে ভিডিও স্কিপ করো না, কারণ এখানে আরো অনেক কিছু আমি ব্যাখ্যা করবো, তোমরা নিজেরা বুঝতে পারবে যে তাহলে আমি কি বলতে চাইছি, ঠিক আছে? স্টেট বোর্ড, একদম ওয়েস্ট বেঙ্গলের বোর্ডে যারা পড়ছো তারাও এই স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেবল, not only CBSE বা এরকম কোনো বোর্ড। আমি বারবার বললাম স্টেট বোর্ডে, ওই জন্য আমি বলছি একটু ওয়েট করো, দেখে নাও, তাহলে বুঝতে পারবে। আপ টু 5 ইয়ার্স, মানে কেউ ধরো বিএসসি করছে, তার সাথে ইন্টিগ্রেটেড কোর্স মানে বিএসসি প্লাস এমএসসি এক বছর ধরে করবে, এই সরি 5 বছর ধরে করবে, তো তারা কিন্তু এই স্কলারশিপের জন্য এলিজিবল। মানে এলিজিবল বলতে 5 বছর ধরে কিন্তু তারা এই অ্যামাউন্টটা পেতে থাকবে। কি বোঝাতে পারলাম?
মানে এমন অনেক কলেজ আছে যেখানে হয়তো কোনো সেমিস্টারে হয়তো 16,000 টাকা ফিস, তো দেখা গেল দুটো সেমিস্টারে 32,000 টাকা ফিস, কথার কথা আমি বলছি, তো সেখানে সে বছরেই দেখা গেল 80,000 টাকা পেয়ে যাচ্ছে, কেমন? তো এই জন্য আমি বুঝিয়ে বললাম যে বিএসসি বা এমএসসি। এবার ধরো তুমি শুধু বিএসসির জন্য অ্যাপ্লাই করলে তাহলে 3 বছর, তাহলে এই 3 বছরের জন্যই তুমি এই টাকাটা অ্যামাউন্টটা পাবে, কেমন? তবে হ্যাঁ, বি বা বিটেক যারা করছে তাদের জন্য কিন্তু এটা এই স্কলারশিপ এলিজিবল নয়, ঠিক আছে? তারা কিন্তু এই স্কলারশিপের জন্য এলিজিবল নয়। চলো আমরা এগিয়ে যাই। নেক্সট আমরা দেখে নিই যে কারা মানে কি ক্রাইটেরিয়া রয়েছে। এই যে এই হচ্ছে মেন ব্যাপার, দেখো ভালো করে বোঝো। ইন্টার্নশিপ অর্থাৎ যারা ক্লাস 10-এ পড়ছে, বয়স কত? 16 থেকে 17 বছর, যারা ক্লাস 10-এ পড়ছে তারা এই স্কলারশিপ পেতে পারে। তবে হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে, এই যে যারা ক্লাস 10-এ পড়ছে, ঠিক আছে, স্টেট বোর্ডের 1% মানে টোটাল যে যতজন ওয়েস্ট বেঙ্গলে পরীক্ষা দিচ্ছে ক্লাস 10, ঠিক আছে, স্টেট বোর্ড থেকে, তার মধ্যে যে 1% স্টুডেন্ট, সেই 1% স্টুডেন্টের মধ্যে তুমি যদি থাকো, অর্থাৎ আমি একটা উদাহরণ দিয়ে যদি তোমাদের বোঝাই, তাহলে ধরো সাপোজ আমার এই ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে কতজন টোটাল পরীক্ষা দিল, মনে করো কথার কথা 20,000 জন পরীক্ষা দিল, আমি একটা ধরে নিচ্ছি, কেমন, 20,000 জন পরীক্ষা দিল, তাহলে 20,000-এর 1% কত হয়? 20,000-এর 1% কত হচ্ছে? এই 200 জন কি, তাই তো? তার মানে এই 200 জন কিন্তু এলিজিবল ফর this scholarship. মানে 200 জনের মধ্যে যদি তুমি থাকো তাহলে কিন্তু তুমি এই স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবে। দেখতেই পাচ্ছ টোটাল সারা ভারতবর্ষে 50,000 এই এরকম কিন্তু স্কলারশিপ দেওয়া হয়েছে। ক্লাস 10-এ যারা পড়ছে তাদের কথা বললাম। ধরো ক্লাস 12-এ পড়ছো, ঠিক একইভাবে ক্লাস 12-এর যারা পড়ছে তারা ধরো যে রেজাল্ট করলে সেটা তোই যে টপ 1% স্টুডেন্ট, সেই 1% স্টুডেন্টের মধ্যে যদি হয় এবং বয়স 17 থেকে যদি 22 বছর হয় তারা এলিজিবল। 12,000 স্টুডেন্টকে এরকম এই স্কলারশিপ দেওয়া হয়েছে। শুধু তাই নয়, ধরো তুমি আইআইটি বা জেইই তে খুব ভালো র্যাঙ্ক করলে, ঠিক আছে, তাহলেও তুমি কিন্তু সেই ডকুমেন্টস দেখিয়েও তুমি সেই স্কলারশিপের জন্য এলিজিবল, ঠিক আছে। যারা রিসার্চ বা মানে রিসার্চ স্কলারশিপ আছে, অর্থাৎ যারা 70% মার্কস পেয়ে এমএসসি করেছে বা প্লাস এমএসসি টপার, মানে উইথ 70% মার্কস, 22 থেকে 27 বছর বয়স, তারাও কিন্তু এই স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেবল। ইনফ্যাক্ট পিএইচডি করছে এরকম কেউ কিন্তু এই স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেবল, ঠিক আছে। তো Eligibility ক্রাইটেরিয়া দেখো আমি লিখেই দিয়েছি, যে এই যে বললাম এইমাত্র টপ 1% স্টুডেন্ট, ঠিক আছে, ক্লাস 10 হোক ক্লাস 12 হোক, তারা যে স্টেট বোর্ডে পরীক্ষা দিচ্ছে সেই স্টেট বোর্ডের টপ যে 1% তার মধ্যে যদি তুমি থাকো তাহলে কিন্তু তুমি এই স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেবল। এবং এই যে কেভিপিওয়াই এনটিএসসি এই যে এক্সামগুলো, ঠিক আছে, এই এক্সামগুলো যদি তুমি দিয়ে থাকো এবং অবশ্যই খুব ভালো তুমি স্কোর করে থাকো, তাহলেও কিন্তু তুমি এই স্কলারশিপের জন্য এলিজিবল। এবার আমি তোমাদের কি বললাম যে কিছু কিছু ইনস্টিটিউট আছে বা কিছু কলেজ আছে যেখানে তুমি ডাইরেক্ট অ্যাডমিশন নিলেও এই স্কলারশিপের জন্য যোগ্য। তার মধ্যে কি আছে, এই যে আইজার আছে, নাইজার আছে, এইগুলোতে কিন্তু তুমি ডাইরেক্ট অ্যাডমিশন নিলে অবশ্যই বিএসসি এমএসসি কোর্সের জন্য তুমি কিন্তু এই স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেবল। এবং not only that, এই যে বিশ্বভারতী শান্তিনিকেতন, এইখানেও কিন্তু তুমি এই স্কলারশিপ পেতে পারো। এই কলেজেও ভর্তি হলে তুমি কিন্তু এই স্কলারশিপ পাওয়ার যোগ্য। ডাইরেক্ট তুমি যদি এই কলেজে ভর্তি হও তাহলে কিন্তু এই স্কলারশিপের জন্য তুমি যোগ্য এবং অ্যাপ্লাই করতে পারো। কেমন? নেক্সট দেখো এলিজিবল সাবজেক্ট, কোন কোন সাবজেক্টের উপর তুমি এই স্কলারশিপ পেতে পারো। দেখে নাও, আমি প্রত্যেকটা সাবজেক্ট রেখে দিয়েছি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ। আমি মেনলি বললাম যে সায়েন্স অ্যান্ড টেকনোলজিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তো সায়েন্সের মেন ফোকাস, তো সায়েন্সের সাবজেক্টই মেনলি এখানে থাকবে। বায়োলজি, অ্যাস্ট্রোনমি, ঠিক আছে, অ্যাস্ট্রোফিজিক্স, অ্যাস্ট্রো ফিজিক্স, তারপর স্ট্যাটিস্টিক, জিওলজি, প্রত্যেকটা মাইক্রোবায়োলজি, এই সাবজেক্টগুলোতে কিন্তু তোমরা এলিজিবল, ঠিক আছে। তবে কোনো প্রফেশনাল কোর্সের জন্য এই স্কলারশিপ এলিজিবল নয়, এই সাবজেক্টগুলোর জন্য কিন্তু এটা এলিজিবল। কেমন? নেক্সট এই যে দেখো ইঞ্জিনিয়ারিং বা মেডিসিন বা ডিফেন্স স্টাডিজ, এইগুলোর জন্য কিন্তু এই স্কলারশিপ অ্যাপ্লিকেবল নয়। কেমন? নেক্সট আমি যদি চলে যাই, দেখো নির্বাচিত প্রার্থীদের জন্য স্কলারশিপটি সর্বোচ্চ কত, 5 বছর পর্যন্ত, যেটা আমি বোঝালাম ওই যে বিএসসি প্লাস এমএসসি মানে ইন্টিগ্রেটেড এমএসসি যেটা বলে, ঠিক আছে, তারা এই স্কলারশিপের জন্য অবশ্যই তারা মানে এই স্কলারশিপ পেতে পারো, ঠিক আছে, ওকে, কোনো অসুবিধা নেই। আর একটা জিনিস মাথায় রাখবে, স্কলারশিপের পরবর্তী বছরগুলোর যে ধারাবাহিকতা এটা যদি থাকে তাহলে তুমি স্কলারশিপ একদম পেতেই থাকবে, অর্থাৎ ভালো একাডেমিক পারফরমেন্স, এটা হচ্ছে মেন কথা। এবং যে প্রতিষ্ঠানে তুমি রয়েছো তার যে প্রধান অর্থাৎ হেড অফ the institution, তার সুপারিশের ওপরেও কিন্তু এটা নির্ভর করবে, মানে তার যে বলতে হয় বা তার যে একটা সই লাগে সেইটার কথা বলছে। এবার কিভাবে অ্যাপ্লাই করবে, শুধুমাত্র সেই সমস্ত প্রার্থীরাই আবেদন করতে পারবে যারা চলতি বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হয়ে একই বছরে বিএসসি বা এমএসসি করতে চাইছে তারা, ঠিক আছে। বেসিক সায়েন্স অথবা ন্যাচারাল সায়েন্স বিষয়ে ভর্তি হয়েছে, যেটা আমি এইমাত্র দেখালাম। অফিসিয়াল ওয়েবসাইট একটু আগেই আমি বলে দিয়েছি, www.onlineinspire.gov.in। তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে গেলেই সমস্ত কিছু পেয়ে যাবে দেখতে। এই যে স্কলারশিপ কিভাবে অ্যাপ্লাই করবে, ঠিক আছে, আবেদনকারী যারা আছে তারা কি অনলাইনে আবেদন, তোমার যে নথি ডকুমেন্ট সেগুলো তুমি জমা দেবে। প্রার্থীদের ক্লাস 12 বোর্ড পরীক্ষার যে মানে টপ 1% এর মধ্যে তুমি রয়েছো সেইগুলো তোমাকে সব ডকুমেন্ট সাবমিট করতে হবে, সেগুলো ভেরিফিকেশন হবে, সেগুলোর ভেরিফিকেশনের পর তুমি এই যে ডিএসটি অর্থাৎ যে কর্তৃপক্ষ তারা যদি তুমি নির্বাচিত করে তাদের, তখন থেকে তোমার স্কলারশিপ স্টার্ট হয়ে যাবে, তোমার অ্যাকাউন্টে আসতে থাকবে।
দেখে নাও ওয়েস্ট বেঙ্গলে কাট অফ 2025 সালের যে কাট অফটা ওয়েস্ট বেঙ্গলে সেটা কত ছিল ওয়েস্ট বেঙ্গলের জন্য 89.80%, 89.80% 2025 সালের অনুযায়ী আমি ওয়েস্ট বেঙ্গলের কথা তোমাদের সামনে তুলে ধরলাম। মানে তোমরা যারা ভাবছো হয়তো বিশাল কিছু করে ফেলতে হবে, এটা কিন্তু ক্লাস 12 এর রেজাল্ট, এটা কিন্তু ক্লাস 12 এর রেজাল্ট অনুযায়ী, ক্লাস 12 রেজাল্ট অনুযায়ী 89.80 যারা পেয়েছিল বা এই কাট অফ ছিল, মানে এটা কাট অফ ছিল অ্যাকচুয়ালি 2025-এ, ঠিক আছে। কবে আবেদন শুরু হয়, কোন মাস নাগাদ? জানুয়ারি মাস নাগাদ আবেদন শুরু হয়, ক্লিয়ার। আবেদনের শেষ থাকে ফেব্রুয়ারি মাস নাগাদ এবং জুন মাস নাগাদ ফলাফল প্রকাশ হয়। তোমাদের আমি বলবো আমাদের যে স্মার্ট স্কুল বেঙ্গলি Adda247 এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলেই আমি এই স্কলারশিপের আবার আপডেট দিয়ে দেবো যখন থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে, তাই অবশ্যই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, কেমন? এবং দেখতেই পাচ্ছ কি কি ডকুমেন্টস লাগে, পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ লাগে জেপিইজি ফরম্যাটে 50 কেবির মধ্যে, মার্কশিট লাগবে ক্লাস 12 এর, ঠিক আছে, বা ক্লাস 10 এর, যাই হোক সেই সার্টিফিকেট তোমাকে দিতে হবে, বা জন্ম তারিখ প্রমাণপত্র, মানে জন্ম যে প্রমাণপত্র সেটাও তুমি দিতে পারো। আর কি দেখো, কলেজের প্রিন্সিপাল অথবা প্রতিষ্ঠান যে ডাইরেক্টর আছে তার স্বাক্ষর লাগবে বিদ্যালয়ের রেজিস্টার দ্বারা বা বিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে যারা রেজিস্টার আছে তাদের দ্বারা, ঠিক আছে। আর কি আছে, দেখো স্টেট বোর্ড, মানে আমি এই জন্য দেখিয়ে দিলাম, বা সেন্ট্রাল বোর্ড কর্তৃক প্রদত্ত হলে, ঠিক আছে, এটার not mandatory. আর নিম্নলিখিত পরীক্ষার যে কোনো একটি র্যাঙ্ক অথবা অ্যাওয়ার্ডের প্রমাণপত্র, জেই মেন বা জেই অ্যাডভান্স নিট, এই এক্সামগুলোয় যদি তুমি কোনো রকম কোনো পেয়ে থাকো অ্যাওয়ার্ড, তাহলেও তুমি যোগ্য। এবং এটা দেখো তোমার কি হবে, এই অর্থ ডাইরেক্ট তোমার বেনিফিশিয়ার মানে যে ডাইরেক্ট অ্যাকাউন্ট, ঠিক আছে, সেখানে অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার ওই পদ্ধতির মাধ্যমে এসবিআই ব্যাংকের মাধ্যমে থ্রু তোমার কাছে অলরেডি ওই টাকা পৌঁছে যাবে যদি তুমি এলিজিবল হও। কি বোঝাতে পারলাম? আশা করি তোমাদের সম্পূর্ণ ক্লিয়ার। এবার আর একটা জিনিস বলে রাখি, যারা যারা এইটার সম্পূর্ণ তোমরা কি চাইছো কি যে এটার পিডিএফটা, তার জন্য তোমরা অবশ্যই একটা কাজ করো, 9681262518 এই যে নম্বরটা আমি দিলাম, বিশেষ করে যারা ক্লাস 12-এ পড়ছো, কি বললাম, যারা ক্লাস 12-এ পড়ছো কেমন, তারা অবশ্যই এই 9681262518 এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপে হাই পাঠাও। হোয়াটসঅ্যাপে হাই পাঠালে অনেকগুলো গ্রুপ পাবে, তার মধ্যে প্রথম যে গ্রুপটা জেন পাস, এই গ্রুপটায় তোমরা অবশ্যই যুক্ত হয়ে যাও। কেন বললাম, কারণ যারা ক্লাস 12 দিচ্ছ তারা হয়তো অনেকেই জেন পাস দিতে চাও বা হয়তো অনেকে জেন পাস সম্বন্ধে জানো না, তাদের জন্য বলে দিই, তারা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইংলিশ এবং রিজনিং এই কটা সাবজেক্টের ওপর জেন পাস দিয়ে ভবিষ্যতে বিএসসি নার্সিং বা প্যারামেডিক্যাল কোর্স তোমরা চাইলে করতে পারো। এবং তার জন্য আমাদের অলরেডি কোর্স রয়েছে, সেটাও তোমাদের সামনে একটু তুলে ধরা দরকার। তো আমি অবশ্যই সেটাও তোমাদের সামনে একটু দেখিয়ে দিতে চাইবো অবশ্যই, যাতে তোমরা বুঝতে পারো যে কোনটার কথা বলা হচ্ছে, সেটাও দেখে নাও।
তোমরা Adda247 এই ওয়েবসাইটে গেলে, ঠিক আছে, state exam West Bengal Bengali nursing এর মধ্যে গেলে তোমরা দেখতে পাচ্ছ সুশ্রুত ব্যাচ। এই সুশ্রুত ব্যাচ, এটার মধ্যে মোর অফার্সে গিয়ে যদি তোমরা একটা কোড দাও, ম্যাজিক্যাল কোড ক্যাপিটালে Y982 দিয়ে যদি অ্যাপ্লাই করে দাও, যে দামটা দেখছো তার থেকেও কমে যাবে। তার জন্য তোমায় কি করতে হবে, তার জন্য তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে 9681, আমি লিখে দিচ্ছি 9681262518, এই নম্বরে ডিরেক্টলি হয় আমাকে ফোন করতে হবে বা হোয়াটসঅ্যাপে লিখতে হবে জেন পাস ব্যাচ নিতে চাই। এই ব্যাচে তোমরা কি পেয়ে যাচ্ছ? Live class, recorded class, mock test, তাছাড়াও ইবুক, সমস্ত কিছু এই ব্যাচে পেয়ে যাচ্ছ। খাতা বই ছাড়া, সরি বই নয়, খাতা আর পেন ছাড়া আর কিচ্ছু তোমাদের কিনতে হচ্ছে না এই ব্যাচের মধ্যে। এবার যারা এইমস নার্সিং দিতে চাইছো তাদের জন্য বলবো যে এই সুশ্রুত ব্যাচ না নিয়ে তোমরা একটা কাজ করো, তোমরা অবশ্যই যেটা করবে সেটা হচ্ছে কি না, তোমরা এই ব্যাচটা নিয়ে নাও। এক মিনিট এক মিনিট এক মিনিট, আমি একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এবার হয়ে যাবে state exam West Bengal Bengali nursing. তো এই ব্যাচটা নিয়ে নিতে পারো। এই যে প্যারামেডিক্যাল অ্যান্ড মহাপ্যাক, এর মধ্যে কি কি ব্যাচ রয়েছে? এর মধ্যে রয়েছে এএনএম জিএনএম ব্যাচ, এর মধ্যে রয়েছে এইমস ব্যাচ, এর মধ্যে রয়েছে জেনপাস ব্যাচ, এর মধ্যে রয়েছে এসএমএফ ডাব্লিউবিডব্লিউ ব্যাচ, এর মধ্যে রয়েছে বিএইচ এর ব্যাচ, সমস্ত কিছু এর মধ্যে ইনক্লুডেড। চারখানা নিট লেভেলের বই তোমার বাড়িতে চলে যাচ্ছে এবং তার সাথে live class, recorded class, ebook, mock test, each and everything রয়েছে। এবং 1.5 বছর এই কোর্সের ভ্যালিডিটি, ঠিক আছে, মানে 1.5 বছর ধরে সমস্ত ভিডিও তুমি দেখতে পারবে এবং যত মানে ব্যাচ আসবে সব এর মধ্যে ইনক্লুডেড। এবং এর জন্য তোমাদের একটা কোড ইউজ করতে হবে, আমি আবারও বলে দিই সেই কোডটা কি। সেই কোডটা হচ্ছে ক্যাপিটালে Y982। এই কোডটা ইউজ করলেই তোমরা এর থেকেও অনেক কম প্রাইসে এটা পেয়ে যাবে। এবং যারা বুঝতে পারছো না তারা অবশ্যই 9681262518 এই নম্বরে ডিরেক্টলি আমার সাথে যোগাযোগ করে নাও। Physics, chemistry, biology, English, reasoning সমস্ত কটা সাবজেক্ট খুব সুন্দরভাবে ধরে ধরে তোমাদের ক্লাস করানো এবং নিট লেভেলের ক্লাস করানো হয় এই ব্যাচগুলোতে। তো অবশ্যই ব্যাচ নিয়ে নাও, তাহলে বুঝতে পারবে। আর আমাদের ইউটিউব চ্যানেলেও তোমরা আমাদের পড়ানো দেখলেও তোমরা অনেকটা ক্ল্যারিটি পাবে যে কিভাবে এখানে পড়ানো হয়। তো আজকের মতো এই পর্যন্তই। কমেন্ট সেকশনে কমেন্ট করো যে এরকম স্কলারশিপের ভিডিও কি তোমাদের আরো চাই, তাহলে আমি আরো এরকম স্কলারশিপের ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে আসবো। Thank you সকলকে।